আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আমাদের বাগানে আসলাম, খালের পাশে। দেখি যে এখানে অনেকে নাকি মাছ ধরে, তো আজকে দেখবো যে মাছ পাইছে কিনা। এরা কি অবস্থা? মাছ টাছ ছাইন হালাইছেন ইত্তেরা? ট্র্যাক্টর পান? একটাও ট্র্যাক্টর পান নাই?
না, সাইবু সার বানাই কি কোপ বাংতে মুই এক হালাই। বড়ি নাই, মোর বই গেছে নষ্ট।
আগে পিছে পারলেন মোটেও?
না, এবছর একদম একটা পাইলাম। মুই বই নে তো বই এক ঘন্টা আধ ঘন্টা একজন বয় হেই পাশে
এবস কেউ যে রাকিব ওরা মনে হয় বয় না?
ওরা মাছ পেয়েছে, রাখি মাছ পেয়েছে।
রাকিব তো কঠিন মাছ পাইলে দেখলাম মোবাইলে।
হ্যাঁ, অনেক করে মাছ পেয়েছে।
ওদিকেও কি লোকজন বইছে?
বইছে ওই ঠোলার দিকে বইছে। আর তো দেখলাম রুজুল যাইতে আলম বললাম আমি নেব ওরা ঠোলায় বসে না।
তো গাইস, গ্রামের দৃশ্য আসলে। হ্যাঁ,
ওইখানে মাছ হয় ভালো, জায়গাও আছে।
ও কাদা ওদিকে মাছ পরিষ্কার না পানি এদিকে? গাইস, এই বিদেশে থাকছি, গ্রাম অঞ্চলে আসা হয় না, তো আজকে চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাবো, নিজেও একটু ঘুরতে আসলাম যে আমাদের বাগান বাড়ির কি অবস্থা খালের পাড়ের দিকে। তো দেখেন কেউ মাছ ধরতে বসছে। আর এই অনেক দিন পরে আসলাম, এলো আমাদের খাল বাড়ির পিছনের। আর যারা রায়েন্দায় থাকেন তারা তো জানেন যে এটা তালতলির রাস্তা। অনেক সুন্দর জায়গা, বাতাস আছে খালের পাশে, খুব সুন্দর, ভালোই লাগতেছে। অনেকদিন পরে আসলাম। কিছু চাম্বল গাছ আছে, সুপারি গাছ, নারিকেল গাছ। জায়গাটাও খুব সুন্দর মাশাআল্লাহ।
তো এই বাগান বাড়িতে আসলাম পিছনের দিকে, তো আমিও একটু দেখলাম, আপনাদেরকেও দেখালাম। ভালো থাকবেন গাইস এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।